আজ 1 ডিসেম্বর 2024 শুরু হচ্ছে বন্ধুচলের আরো একটা নতুন ট্রাভেল সিরিজ। অনেকদিন পর, সেই বারাণসীর পর আমরা তিনজন আবার একসাথে ঘুরতে যাচ্ছি। OG Bandhuchal is back.
Yes, বন্ধুচল মানেই কিন্তু পূজা, অভি আর শুভঙ্কর। এর আগে আমরা তিনজনে বলতে গেলে গেছিলাম সেই কেদারনাথ, তারপরে গেছি বেনারস। হ্যাঁ, বেনারসে আমাদের সাথে আর একটা হেড ছিল, তারপরেও এসছে সান্দাকফুর ভিডিও, দার্জিলিং, আরো অনেক কিছু এসছে। আপনারা যদি না দেখে থাকেন ভিডিওটা অবশ্যই দেখুন।
ডুয়ার্স এসছে, ডুয়ার্স এসছে, ডুয়ার্স ইভেন এই গাড়িতেই গেছিলাম।
হ্যাঁ, ডুয়ার্স এসছে, মিডিলে ডুয়ার্সও এসছে। হ্যাঁ, ডুয়ার্স আমরা কামরূপেই গেছিলাম। তো যারা যারা আমাদের এখনো অব্দি ফলো করনি বা করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে অনেক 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 ভালোবাসা দিন।
আজ আমরা জার্নি করব 15959 Howrah থেকে ডিব্রুগড় কামরূপ এক্সপ্রেসের। এই কামরূপ এক্সপ্রেস 1532 কিলোমিটারের যাত্রাপথ যাবে 33 ঘন্টাতে। আমরা কোথায় নামবো সেটার জন্য দেখতে থাকুন। মাঝখানে আসবে 53টা হল্ট। আপনাদের পুরো ট্রেনের জার্নিটা দেখাবো। অনেকদিন পর বন্ধুচলের আবার ট্রেন ব্লগ দেখতে থাকুন।
তোমরা দেখছো বন্ধু চল, আমি পূজা।
আমি শুভঙ্কর,
আমি অভিষেক।
জীবন একটাই।
প্রচুর ঘুরতে হবে আর
প্রচুর মজা করতে হবে।
আমরা জার্নি করবো 15959 Howrah থেকে ডিব্রুগড় কামরূপ এক্সপ্রেসে। এই কামরূপ এক্সপ্রেস হাওড়া থেকে ডিব্রুগড়ের মাঝখানে টোটাল কভার করবে 1532 কিলোমিটারের যাত্রাপথ আর সময় নেবে 33 ঘন্টা 10 মিনিট। আর মাঝখানে আসবে 53টা হল্ট। দেখতে থাকুন এই কামরূপ এক্সপ্রেসের ট্রেন ব্লগ।
গরম গরম সিঙ্গারা, not samosa. খাবে তো?
কত? 3টে 20 টাকা।
হ্যাঁ, 3টে 20 টাকা।
7 টাকা দিতে হবে, তাই তো?
এনে ধর ধর, ভিডিও করলাম।
Howrah station থেকে 103 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের কামরূপ এক্সপ্রেস এসে পৌঁছালো নবদ্বীপ স্টেশনে। এদিকে দেখতে পাচ্ছেন নবদ্বীপ স্টেশন। ট্রেনে খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, প্রচুর প্রচুর হকার আছে, খাওয়া দাওয়াও চলছে। নবদ্বীপটা ক্রস করলে আমরা গিয়ে এবার ডিনারটা সেরে ফেলবো।
আচ্ছা, আমি তো একটু ওয়েট করছি যে নবদ্বীপে যদি আমরা মিষ্টি বা কিছু দই সন্দেশ পাই, আমি এটার ওয়েট করছি।
নবদ্বীপের লাল দই তো খুব বিখ্যাত, তাই জন্য নেমেছি, দেখি নবদ্বীপের দই যদি পাওয়া যায়।
নেমেছি, কিন্তু জানি না পাবো কিনা। এর আগে শনপাপড়ি টনপাপড়ি উঠেছে, কিন্তু দই মিষ্টি এই জাতীয় কিছু ওঠেনি।
দেখা যাক,
চলো।
দেখা যাক। হাওড়া থেকে 160 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের কামরূপ এক্সপ্রেস এসে পৌঁছালো হচ্ছে সালার স্টেশনে। আর আমরা সালার স্টেশন আসতেই কিনে নিয়ে হয়েছে মিষ্টি দই। ভেবেছিলাম নবদ্বীপের দই খাবো, নবদ্বীপের দই তার হয়নি আমাদের। IRCTC-র 30 টাকা করে দাম, 30 টাকা, রাজুদা স্পেশাল 30 টাকার এই মিষ্টি দই দিয়ে আমাদের ডেজার্ট চলবে। খাওয়া দাওয়াতে কিন্তু ভালো জিনিস আছে আজকে, দেখতে থাকুন।
আচ্ছা, এখানে জলের এতটাই ক্রাইসিস পড়ে গেছিল যে ওখানে কটা বোতল নিয়ে আসলে গো?
ম্যানমেড। আগে বলেনি, হেঁচকি উঠছে, জল শেষ,
না না না, সেটা তো ঠিক আছে, কিন্তু হঠাৎ করে যে তুমি এতটা, এই দেখো এক জল এসছে, একটু নাই হেঁচকি উঠেছে। যাই হোক, ওই হেঁচকির জন্য 3-4 বোতল জল চলে এসছে শুভঙ্কর।
জল আনানোর ফলে কি হলো?
কি হলো?
প্যান্টিকারের ভিডিওটা হয়ে গেল।
আর কি চাই, তোমাদের জন্য আমরা আছি তো অবশ্য, প্রত্যেকটা ইনফরমেশন আমরা দেবো। চলো খাওয়া যাক, কি কি মেনুতে আছে দেখাই চলো। সাথে আছে কষা মাংস আর এই যে রুটি, গরম গরম রুটি, গরম আছে, পয়লা তো দিয়েছে, আছে তো গরম, গরম আছে হালকা। আর এই যে সাথে জোগাড় করা আমাদের দই, একটু লাস্টে মিষ্টি না হলে কিন্তু জমে না, তাই তো? চলো খাওয়া যাক।
Howrah station থেকে 201 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো খাগড়াঘাট রোড স্টেশনে। এখান থেকে আমরা মাঝে মাঝেই দেখি আমাদের ইউটিউবের হিরো ট্রাভেল উইথ কৌশিককে ট্রেনে উঠতে। সেই খাগড়াঘাট রোডে আমরা এখন দাঁড়িয়ে আছি। এবার আমাদের ঘুমানোর সময়, খাওয়া দাওয়া তো তোমরা দেখলে, তো দেখতে থাকো ভিডিও। যদি জেগে থাকি আরো নামবো স্টেশনে, দেখতে থাকো। 2 December 2024, ঘড়িতে সকাল 5:33 মতো বাজে। হাওড়া থেকে 565 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের কামরূপ এক্সপ্রেস এখন পৌঁছালো new Jalpaiguri station. New Jalpaiguri station আমাদের বাঙালিদের কাছে একটা ইমোশন, আপনারা সবাই জানেন, কারণ এখান থেকেই আমরা দার্জিলিং, গ্যাংটক, নর্থ বেঙ্গলের আরো অনেক জায়গায় যাই এই স্টেশনে নেমে। সবার, আমাদের প্রত্যেকের এই স্টেশনের সাথে অনেক মেমোরি জুড়ে আছে। তো আপনাদের কি মেমোরি এই স্টেশন নিয়ে আছে অবশ্যই আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন,
এটা খুব কমন স্টেশন আমাদের সবার জন্য।
সবার জন্য। আর একটা জিনিস হচ্ছে, ট্রেন কিন্তু প্রপার টাইমে আছে, কোনো লেটের কোনো গল্প নেই। এই ট্রেনটা যথেষ্ট বদনাম, কিন্তু পরে কি করবে জানি না, কিন্তু এখনো অবধি ট্রেন একদম অন টাইম।
তাও শীতকালের মতো টাইমে এইরকম সময় টাইমে আসে, মানে টাইমে আসে অনেক বড় ব্যাপার। আর ট্রেন একদম ফাঁকা হয়ে গেল এনজিপিতে, এখান থেকে কিছু লোক উঠছে কিন্তু নামার রেশিওটা অনেক বেশি।
হ্যাঁ, আরেকটা কথা, এরপর থেকে এই রুটটার সিনিক বিউটি মারাত্মক হয়ে যায়। তো রাতে তো আপনাদের আর কি দেখাবো, পুরো অন্ধকারের মধ্যে আপনাদের খাওয়া দাওয়া দেখিয়েছি, তারপরে আর সেরকম কিছু দেখানোর সুযোগ হয়নি। কিন্তু সকালবেলা কিন্তু এই রাস্তাটা, জার্নিটা খুব খুব সুন্দর। তো পুরো জার্নিটা কিন্তু আপনাদের দেখাবো। সিনিক বিউটি কিন্তু মারাত্মক, অপেক্ষা করে থাকুন তার জন্য। হাওড়া থেকে 599 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন চলে এসছে জলপাইগুড়ি রোড স্টেশন। কিন্তু এদিকে আসতেই, মানে এনজেপি ক্রস করতেই প্রচুর ঠান্ডা, সকাল থেকেই ঠান্ডা মারাত্মক। তো এদারও দেখতে পাচ্ছেন ফগ চারদিকে, কিন্তু দারুণ লাগছে সকাল সকাল এই নর্থ বেঙ্গলের
পাহাড় পাহাড়।
এদিকে পাহাড়, নর্থ বেঙ্গলের জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। দারুণ ট্রেন জার্নি, দেখতে থাকুন আপনারা।
রামনাথপুর থেকে।
হাওড়া থেকে 691 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের কামরূপ এক্সপ্রেস এখন পৌঁছেছে নিউ কোচবিহার স্টেশনে। এখানে আমরা খাবার দাবার কিনছি, কেক কিনছি। অ্যাকচুয়ালি ট্রেনে খাবার দাবার আছে, অসুবিধা নেই, কিন্তু ওই তেলের জিনিসপত্র মানে সিঙ্গারা, পুরি এসব জিনিসপত্র পাওয়া যাচ্ছে না। আমরা একটু কেক নেবো, তাই জন্য আর কি নেমেছি কেক নিতে। আর ব্রেড অমলেট আছে ট্রেনে, দেখা যাক পুরি সবজি আছে, কি নেওয়া যায় ব্রেকফাস্টে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো।
হাওড়া দিয়ে 710 কিলোমিটার পার করে কামরূপ এক্সপ্রেস এখন এসে দাঁড়ালো নিউ আলিপুরদুয়ার, ফেমাস নিউ আলিপুরদুয়ার ডুয়ার্সের।
আমরা এখন দাঁড়িয়ে আছি ফকিরাগঞ্জ স্টেশনে। ফকিরাগঞ্জ হচ্ছে আমাদের এই রুটে আসাম রাজ্যের প্রথম স্টেশন। আমরা পশ্চিমবঙ্গ বর্ডার ক্রস করে, পশ্চিমবঙ্গ আসাম বর্ডার ক্রস করে এখন আসামে ঢুকে গেছি।
ফার্স্ট টাইম
ফার্স্ট টাইম, হ্যাঁ। আমি পার্সোনালি বলতে গেলে আমি আসামে ফার্স্ট টাইম এলাম, ও ফার্স্ট টাইম।
আমি
আর এরপরে কিন্তু আমরা আসাম ছেড়েও আরেকটা রাজ্যে ক্রস করব, সেটা হচ্ছে নাগাল্যান্ড, যে রাজ্যে আমরা নামবো। তোমরাও দেখতে থাকো, ওয়েস্ট বেঙ্গল আসাম হয়ে আমরা যাচ্ছি নাগাল্যান্ডের পথে। ট্রেন বলতে গেলে আধা ঘন্টা লেট আছে, কিন্তু খারাপ না, ট্রেন আপাতত ঠিকঠাকই চলছে। খাওয়া দাওয়ারও কোনো সমস্যা নেই, সমস্ত রকম খাবার দাবার আছে ট্রেনে, অ্যাভেলেবেল আছে। দেখতে থাকো। হাওড়া থেকে 816 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের কামরূপ এক্সপ্রেস এখন পৌঁছালো আসামের নিউ বনগাইগাঁও জংশন। আচ্ছা, এখানে আমাদের না লাঞ্চ অর্ডার করা আছে। অ্যাকচুয়ালি আমরা ফুড অন ট্র্যাক থেকে, মানে আইআরসিটিসি থেকে লাঞ্চ অর্ডার করেছি অনলাইনে। তো এখানে আসার কথা, কিন্তু এখানে ট্রেন প্রায় এখনো প্রায় 25 মিনিট থেকে আধা ঘন্টা বিফোর টাইম ঢুকেছে। তো দেখা যাক লাঞ্চ এলে আপনাদের দেখাবো কি লাঞ্চ আসবে, দেখতে থাকো।
কিন্তু এখনো নাম কোনো ফোন টোনও করেনি, বোঝা যাচ্ছে গাড়ি কতক্ষণ দাঁড়াবে সেটাও বোঝা যাচ্ছে।
কোনো ফোন নেই, কিচ্ছু করেনি। তবে যেহেতু অনেকটা বিফোর টাইম, হ্যাঁ কিন্তু অনেকটা বিফোর টাইম যেহেতু, আশা করি ঠিক টাইমে চলে আসবে। বাকিটা তো দেখা যাক, আপনারাও দেখতে থাকুন। ওটা একটা ছবি তুলে দাও।
অ্যাকচুয়ালি আমরা ইন্ডিয়ান রেলওয়েকে সবসময় তো কুস্তি গালাগালি করি ট্রেন লেট করার জন্য বা যা হোক এসব বিভিন্ন রকম রিজনে। তো যখন দেখি যে প্রায় নির্দিষ্ট সময় আধা ঘন্টা আগে পৌঁছে দিয়েছে, ভালোই লাগে। সেটা আর কি না বলার কিছু নেই আর কি, ওপেনলি বলাই যায় যে ভালোই লাগে, আধ ঘন্টা আগে ট্রেন এসে গেছে, দাঁড়িয়ে আছে। কিন্তু আরেকটা কথাও ঠিক, যেরকম এই ট্রেনটার এই লাইনে অত্যধিক এক্সট্রা টাইম দেওয়া আছে, মানে এত টাইম লাগার কথা না, কম কিলোমিটারে অত্যধিক এক্সট্রা টাইম দিয়ে রেখেছে। তো দেখা যাক, এখনো খাবার কিন্তু আসেনি, ঘড়িতে 10:40, দেখা যাক। ঠান্ডা বলতে গেলে সেরকম একটা নেই, সকালবেলা ছিল, এখন কমে গেছে। তবে ডিমাপুর যেখানে আমরা নামবো সেখানে কিন্তু যথেষ্ট ঠান্ডা আছে, যেখানে টেম্পারেচার দেখাচ্ছে এখন রাতের বেলা আমরা যে সময় নামবো মোটামুটি 10-11 ডিগ্রি করে। তো ভালো ঠান্ডা থাকবে, শীতের পোশাক লাগবে। আপনারা দেখতে থাকবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, কলকাতা থেকে বা আমাদের এদিক থেকে নর্মালি লোক সিকিম যায়, নর্থ ইস্টে, আসাম যায়, মেঘালয় যায়, কিন্তু নাগাল্যান্ডের কটা লোক যায়। তো আমরা এই ট্রিপটা করছি যাতে নাগাল্যান্ডও আপনাদের হাতের নাগালে চলে আসে, নাগাল্যান্ডে আপনারা যখন ইচ্ছা ঘুরতে যেতে পারেন। দেখতে থাকুন, একদম মিস করবেন না। আচ্ছা, ঘড়িতে 12:40, আমরা এখন লাঞ্চ করবো। তো লাঞ্চ অর্ডার করেছিলাম, আপনারা দেখছেন, দেখি কি লাঞ্চে কি আছে। পূজা করে দেখি লাঞ্চ আছে হচ্ছে এগ চাউমিন, আর তার সাথে আছে হচ্ছে চিলি চিকেন।
নুডলস আছে।
দেখা যাক কিরকম খেতে হয়,
আমাকে দিল না।
কিরকম খেতে হয় দেখা যাক। খাওয়া দাওয়া চলছে। হাওড়া থেকে 966 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের কামরূপ এক্সপ্রেস এসে পৌঁছালো কামাখ্যা স্টেশনে। অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন কামাখ্যা মন্দির কত বিখ্যাত, 51 সতীপীঠের একটা পীঠ কামাখ্যা, সেটা এই স্টেশন থেকে ঠিক সামনেই। ভালো আসছিল ট্রেনটা, ঠিক কামাখ্যা ঢোকার আগে, ব্রহ্মপুত্র ক্রস করার আগে একটা স্টেশনে 1 ঘন্টা দাঁড়িয়েছিল, দেরি হয়ে গেল। তো দেখা যাক মেক আপ করতে পারে কিনা কিছু। এরপরেই গুয়াহাটি স্টেশন। তো চলুন যাত্রা কন্টিনিউ করা যাক।
হোপফুলি মেকআপ যদি করে দেয় তাহলে তো ভালোই হয়। এই হচ্ছে স্টেশন। হাওড়া থেকে 973 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের কামরূপ এক্সপ্রেস এসে পৌঁছালো গুয়াহাটি, নর্থ ইস্টের সব থেকে বড় শহর, গেটওয়ে অফ নর্থ ইস্ট। গুয়াহাটিতে আমরা এখন দাঁড়িয়ে আছি। আমাদের কাছে গুয়াহাটি আরেকটু স্পেশাল, কারণ আমাদের ভালো বন্ধু, সব থেকে প্রিয় বন্ধু কৌশিক এখন গুয়াহাটিতে পোস্টেড। তো কৌশিকের জন্য আমাদের কাছে গুয়াহাটি এখন আরো বেশি স্পেশাল। আর এই যে
ও আমাদের সাথে দেখা করতে আসবে না।
ও বলেছে ফেরার সময় আসবে, মানে আজকে আসার কথা ছিল, বাট জানি না কি করছে, আসতে পারবে না, বলা যাবে না ভিডিওতে কি করছে না করছে আমরা জানি না। আর পূজা ভেবেছিল এই সিটটা, মানে তিনটে সিট আমাদের এই পাশে, এই তিনটে সিটও পেয়ে যাবে, ফাঁকা হয়ে গেছিল। গুয়াহাটি থেকে আবার পুরো রিফিল হয়ে গেছে।
না না, শুধু এটা আমার ইচ্ছে ছিল না, এটা সবারই ইচ্ছে ছিল, সবারই থিঙ্কিং ছিল। আমরা শুধু একা না,
সবাই যাবে না, তো টায়ার তো এত বড়, এত লং জার্নি, তার মধ্যে স্লিপারে জার্নি, ব্যাস।
আমরা ভেবেছিলাম একটু রিল্যাক্সে যাবো,
আবার সে মানে 8টা অব্দি, আমাদের 8:30 অব্দি এরকম, যদি লেট না করে।
নিচে গাছে বসতে হবে এখন, তাহলে একটা সিটে আমাদের নিচে গাছে বসে নাহলে একটু আরাম ছিল।
দেখা যাক কি হয়, যাত্রা করি আমরা। আমরা নাগাল্যান্ড কেন আসছি আপনাদের একটু বলে দিই, বা নাগাল্যান্ড কেন যাচ্ছি। নাগাল্যান্ড আমরা মেনলি যাচ্ছি হচ্ছে হর্নবিল ফেস্টিভ্যাল দেখতে। এই অবশ্যই জুকো ভ্যালি ট্রেক, কিন্তু হর্নবিলের এইটা 25th ইয়ার অ্যানিভার্সারি, সেটা দেখার জন্য আমরা নাগাল্যান্ড যাচ্ছি।
আর জুকো ভ্যালি ট্রেক
আর অবশ্যই জুকো ভ্যালি ট্রেকটাও করার ইচ্ছা আছে, আপনারা দেখবেন পরের এপিসোড গুলোতে। ব্যাপারটা হচ্ছে, যেই শুনছে আমাদের এত কো প্যাসেঞ্জার ছিল, যেই শুনছে যে আমরা নাগাল্যান্ড যাচ্ছি, তারা একটা ইউনিক টাইপের রিয়াকশন দিচ্ছে, ওখানের কন্ডিশন ভালো না, কেন যাচ্ছেন, রাতের বেলা বেরোবেন না, বিভিন্ন রকম রিয়াকশন আমরা।
আর মোস্টলি সিআরপিএফ আর্মি এরাই দিচ্ছে।
হ্যাঁ, মানে যে কেউ একটা দিয়ে দিল ঠিক আছে। আমাদের যারা কো প্যাসেঞ্জার ছিল, একজন ছিল আর্মি আর একজন ছিল পুলিশ, মানে আসাম পুলিশের। দুজনেই এমন নেগেটিভ ফিডব্যাক দিল যে আমরা যথেষ্ট, মানে আমরা ভালো মাইন্ডেই এসেছি, পজিটিভ। আপনারাও দেখলেন যে কোনো রকম নেগেটিভ কিছু বলিনি, বাট এমন নেগেটিভ একটা রিয়াকশন পেলাম যে এখন একটু হলেও টেন্স লাগছে। দেখতে থাকুন আমাদের এই মানে এক্সপেরিমেন্টাল নাগাল্যান্ড ট্যুর। হাওড়া থেকে 1153 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের কামরূপ এক্সপ্রেস এসে পৌঁছালো হচ্ছে লামডিং স্টেশনে। এই যে ম্যাডাম ভেতরে বসে,
অলরেডি একবার শরীর খারাপ।
শরীর খারাপ, বমি টমি করে এক একটা কেস। দুপুরবেলা যে চাউমিনটা আমরা খেয়েছিলাম সেটা এত ভালো ছিল যে খেয়ে সবার শরীর খারাপ হয়ে গেছে।
না, চাউমিন ভালোই ছিল, মারাত্মক পরিমাণে তেল ছিল, তেল ভাসছিল রীতিমতো কয়েলে।
তো তেলের জন্য শরীর খারাপ, এখন চুপচাপ বসে আছে। আর মাঝখানে একটা স্টেশন ডিফু, তারপরে আমরা আমাদের গন্তব্য ডিমাপুরে পৌঁছে যাব। আর এদিকে আসাম নাগাল্যান্ডের বর্ডারের শহর হচ্ছে এই লামডিং জংশন স্টেশন, কিন্তু ফাঁকা। এই দেখুন পুরো ফাঁকা।
অন্ধকার।
একটা এত বড় শহরের মেন স্টেশন কিন্তু ফাঁকা। এই হচ্ছে ব্যাপার, নর্থ ইস্টে এরকমই ম্যাক্সিমাম স্টেশন দেখা যাচ্ছে। আমরা যে এরিয়া দিয়ে এলাম পুরো রিমোট এরিয়া, তো আশা করেছিলাম এই স্টেশনটা একটু জমজমাট হবে, সেরকম কোনো ব্যাপার কিন্তু না, ফাঁকাই।
হোপফুলি ডিমাপুরে গিয়ে আমাদের আগে ওষুধের দোকান খুঁজতে হবে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে ট্রেন 1.5 ঘন্টা লেট। স্বাভাবিক, কামরূপের যা রেপুটেশন সে অনুযায়ী ঠিক আছে, দেখা যাক, চলতে থাকুক। হাওড়া থেকে 1223 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের কামরূপ এক্সপ্রেস এসে পৌঁছালো ডিমাপুর। আমরা হ্যাঁ, এখন বাজে 9:30, আর আমরা পা রাখলাম ভারতের সব থেকে least visited state, the land of festivals, নাগাল্যান্ডে।
এখন বাজে 9:30। Nagaland.
আমরা কেন নাগাল্যান্ডে এসেছি আপনাদের আগেই বললাম, হর্নবিল ফেস্টিভ্যাল আমরা দেখবো, এটা 25th ইয়ার। অলরেডি স্টেশনের আশেপাশে দেখলাম হর্নবিলের বেশ কিছু অ্যাড দেওয়া আছে, বিভিন্ন রকম ফেসিলিটিস দেওয়া আছে, টুরিস্ট পুলিশ আছে। ভালো লাগলো দেখে বেশ, এই অনুযায়ী যথেষ্ট জমজমাট
আর অনেক টুরিস্ট এসছে এই হর্নবিলের জন্যই।
হর্নবিলের জন্য। আমরা জাস্ট আমাদের রুমে একজনের সাথে কথা হলো, তিনি এসেছেন কেরালা থেকে। আরেকটা কথা, আমরা কোথায় থাকছি আজকে রাতের জন্য, আমরা কাল সকালে যাব হচ্ছে কোহিমার দিকে, কিন্তু আজ রাত কোথায় থাকছি সেটা আপনাদের একটু দেখে নিই। আমরা রেলের ডরমিটারি বুক করে রেখেছিলাম স্টেশনের মধ্যেই, আমাদের চার্জ পড়েছিল 170 টাকা করে। তো আসুন দেখে নিই আমাদের ডরমিটারি রুমটা কিরকম।
এটা কিন্তু আমরা ফার্স্ট টাইম স্টে করছি এরকম কোথাও।
আসুন, এই ডরমিটারি 1 পড়েছে আমাদের। আসুন, চারখানা আছে টোটাল বেড, এইদিকে একটা, এইদিকে দুটো, আর এখানে একটা।
এগুলো আমাদের।
এই তিনটে আমরা নিয়ে নিয়েছি। আর আরেকজন, আমি যেরকম বললাম যে কেরালা থেকে একজন এসেছেন, উনি ওটাতে থাকবেন। মোটামুটি যা ফেসিলিটি আছে, বেড কিন্তু ঠিকঠাক, মানে একজন শোয়ার জন্য যথেষ্ট মশারি দেওয়া আছে, কারণ মশা আছে সেই জন্য ঠিকঠাক। এখানে হর্নবিল ফেস্টিভ্যালেরই ছবি দেওয়া আছে, ওপরে ফল সিলিং, এখানে কিসের জন্য একটা বড় এক্সস্ট করা আছে আমি জানি না।
এই এখানে আমার সাজার জন্য একটা বড় মিরর দেওয়া আছে।
আসুন, হ্যাঁ, এখানে একটা মিরারও দিয়ে দিয়েছে, চেয়ার টেবিল আছে, বেসিন আছে, ফেসিলিটি যথেষ্ট। আর আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, ওয়াশরুমটা একবার দেখিয়ে দিয়ে আসুন।
এখানে চান টান করার জন্য গিজার ফেসিলিটিও আছে, চান করা যেতে পারে। আর এইটা টয়লেট। বিশেষ কিছু বলবো না, খুবই সাধারণ মানে, কিন্তু আমরা জাস্ট একটা রাত কাটাবো। ভোর হলেই আমরা বেরিয়ে পড়বো কোহিমার জন্য। আচ্ছা, আমরা এখন যাচ্ছি হচ্ছে খেতে। আমরা আমাদের যেখানে এই রেলওয়ে ডরমিটরি যিনি দেখাশোনা করছেন তিনিও বাঙালি, আগরতলার মানুষ। তো তার কাছে চাবি রেখে আমরা যাব ফুড ট্র্যাকে খাওয়া দাওয়া করতে। আর আরেকটা কথা, পরের ভিডিওতে আপনাদের ঘুরিয়ে দেখাবো কোহিমা, নাগাল্যান্ডের। আমরা এক্সপ্লোর করব নাগাল্যান্ড, বিভিন্ন রাস্তায় ঘুরে বেড়াবো, সমস্ত কিছু আপনাদের দেখাবো। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বন্ধু চ্যানেলের সাথে থাকবেন, বন্ধু চ্যানেলের পাশে থাকবেন ধন্যবাদ।
অবশ্যই।
এই হচ্ছে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। এই যে দুজনে বসে, এখানে আছে হচ্ছে রুটি আর এটা হচ্ছে চিকেন। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া। আর পূজা খাচ্ছে হচ্ছে চিড়ে ভাজা আর ওআরএস। এটা হচ্ছে প্যান্টটা আমরা নিচে, এটা হচ্ছে লাঞ্চে চাউমিন খাওয়ার ফল। আজ রাতে ডিনার সারলাম আমরা ডিমাপুর স্টেশনের ফুড ট্র্যাকে। খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, আপনাদের দেখালাম কি খেলাম আমরা। ঠিক আমাদের পেছনেই অপেক্ষারত ডিমাপুর শহর। কাল থেকে নাগাল্যান্ড এক্সপ্লোর করা শুরু। আর আজকে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।
আর যারা করেনি তারা করে দিন।
অবশ্যই ভালো ভালো কন্টেন্ট আসছে, দেখতে থাকুন বন্ধু চল। বন্ধু চলের সাথে থাকবেন, বন্ধু চলের পাশে থাকবেন। ধন্যবাদ।